আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। শীতের শেষের দিকে বা শীতের এই মাঝখানে অনেক সময় ফুলকপি খেতে খেতে আর মুখে টেস্ট লাগে না, তাই আজকে নিয়ে এলাম একটা দারুণ সুস্বাদু রেসিপি ফুলকপির পাকোড়া। তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে ধুয়ে রেখে হালকা হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে সামান্য একটু শুকনো হলে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারে দিলাম বেসন, চালের গুঁড়ি, আদা গুঁড়ো বা আদার পেস্ট, গোলমরিচ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, বিট নুন, জোয়ান, বেকিং পাউডার আর বেকিং সোডা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। তোমরা এই ব্যাটারে একটু গরম তেলও দিতে পারো। দেখছো আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তাই গরম যদি তেল থেকে তুলে একটুখানি যদি তেলও দাও ব্যাটারে, তাহলে পাকোড়াগুলো কম তেল টানবে। তার সঙ্গে একটু চিনিও দিতে পারো, কালারও আসবে আর তেলও টানবে কম। এই গরম তেলের মধ্যে একটা প্রথমে পাকোড়া দিয়ে দেখে নিলাম যে ব্যাটারটা ছেড়ে যাচ্ছে কিনা। দেখো একদম ছেড়ে যাচ্ছে না, তার মানে ব্যাটারের কনসিস্টেন্সিটা বা ঘনত্বটা একদম ঠিক আছে। তাই এর মধ্যে এবারে দিয়ে দিলাম একে একে আরও যে কটা পাকোড়া আমার কড়াইয়ে আটে সেই মতো করেই দিয়ে দিলাম। তোমাদের কড়াই যদি ছোট হয় তাহলে কম সংখ্যায় পাকোড়াগুলো দিও, যেন ভেঙে না যায়। ধীরে ধীরে এই পাকোড়াগুলোকে একটু একটু তেলের মধ্যে সরিয়ে সরিয়ে গরম তেল যদি এর উপরে তুলে দেওয়া যায় তাহলে পাকোড়াগুলো সুন্দর মচমচে আর দারুণ সুন্দর কালার হয়ে তৈরি হয়ে যায়। তাই জন্য আমি একটু গরম তেল এই পাকোড়াগুলোর উপরে লাগিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো সুন্দর করে ভাজছে, তেলটাও যথেষ্ট গরমই রয়েছে। তবে যদি দেখো যে পাকোড়াগুলো পুড়ে যাচ্ছে নিচের থেকে, তাহলে গ্যাসের আঁচটা একটু কম করে দিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। দেখো আমার পাকোড়াগুলোকে আস্তে আস্তে একে একে আমি উল্টে দিচ্ছি। এই পাশের পাকোড়াগুলো বেশ ভালোই সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এবারে যেই পোর্শনটা আমার গরম তেলে আছে সেইটা ধীরে ধীরে ভেজে নেব একদম সুন্দর ব্রাউন বা গোল্ডেন কালার করে। এই পাকোড়া গরম ভাতে ডাল দিয়ে খেতে তো ভালোই লাগে, তাছাড়া যদি কিছুই না থাকে তাহলে সন্ধেবেলায় সস বা ধনেপাতার চাটনি দিয়ে তো অসাধারণ লাগে খেতে।
আমার এই ব্যাচের পাকোড়াগুলো প্রায় অলমোস্ট রেডি, তুলে নেব। আর তোমরাও কিন্তু ভুলে যেও না লাইক, শেয়ার, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখো আমি একটা নতুন ব্যাচ আবার পাকোড়া ভাজতে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আর এইবারে দেখো আমার পাকোড়াগুলো একদম আবার সেই সুন্দর ব্রাউন বা গোল্ডেন কালারের হয়ে উঠেছে। এবারে দেখো পাকোড়াগুলো সব একসাথে তুলে নিয়েছি, একদম রেডি টু বি সার্ভড। এই পাকোড়াগুলো যে কোনো কিছুর সাথে, যেমন বললাম ধনেপাতার চাটনি কিংবা সসের সাথে ভালো লাগে। দেখো আজকে আমি টমেটোর কেচাপের সাথে বাড়ির সবাইকে সার্ভ করলাম। তোমাদের ভালো লাগলে তোমরাও করো। Thank you.